বন্ধুরা কেমন আছেন? আজকে আমি গাছের টাটকা সাজনা রান্ধে দেখাবো। চলেন যাই, সাজনা পাড়ে নিয়ে আসি। গাছের টাটকা সাজনা দেখেন, গাছের টাটকা সাজনা পাড়ে দেখাবো। মুখ দেখাবো, এতটুকুই হয়ে যাবে বন্ধুরা। চলো না যাই রান্নাঘরের দিকে যাই, কোটা কাটা শুরু করে দিই, দিয়ে সাজনার তরকারি রান্না করা আপনাদের দেখাবো। বন্ধুরা দেখেন কেমন করে সাজনা কাটে, আমি কাটে দেখাচ্ছি আপনাদের। এইরকম করে সাজনা কাটতে হয়। এই সাজনা তরকারি খাওয়া খুবই উপকার, খুবই ভালো স্বাস্থ্যের প্রতি। ছোট আলু দিয়ে এই সাজনা ভাজা খুবই স্বাদ। আমি রান্না করে আপনাদের দেখাবো, দেখেন।
Three.
আমার সাজনা কাটা হয়ে গেছে বন্ধুরা, দেখেন আমি এখন ধুয়ে নিব। ধুয়ে নিয়ে কীভাবে রান্না করা লাগে দেখেন।
আলু পেঁয়াজ কাটে নিয়েছি, এখন মাখায় দেবো। দেখেন কি কি দিয়ে মাখা লাগে সাজনা তরকারি।
তোমার সাজনা দিলাম।
সাজনা দিলাম, আলু দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, গুঁড়া লঙ্কা দিলাম, হলুদ গুঁড়া দিলাম,
সামান্য মশলা,
সামান্য মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সামান্য,
লবণ স্বাদ মতো।
লবণ দিলাম স্বাদ মতন, তেল। সুন্দর করে মাখে চাখে নিচ্ছি। দেখেন এভাবে মাখে চাখে নিলেই সাজনা ভাজা খুব স্বাদ। এখন পরিমাণ মতন পানি দেব। ঢাকনা দিয়ে ঢাকা দিলাম, দিয়ে এখন উনুন জ্বালায় দেবো।
হুম।
নেতাটা দেখাচ্ছে। এখন বন্ধ করো, যখন ঝোল হয় তখন।
আমার উনুন এখন জ্বলে গেছে, এখন আমি কড়াই তুলে দিব। আজকে পহেলা বৈশাখ বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন, আমার ভালোবাসা নেবেন, আপনারাও ভালো থাকবেন,
যে যেখানে আছেন
যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, আমার দোয়া করেন,
আমার সাপোর্ট আমার সাপোর্ট করেন।
আমার একটু সাপোর্ট করেন।
আমি নতুন তো ভুল
আমি নতুন, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দিন। জ্বলে গেছে তরকারিটা, হয়ে যাক।
চলে গেছে।
বন্ধুরা, আজকে পহেলা বৈশাখের জন্য আমার ছেলে বাজার থেকে ইলিশ নিয়ে আসছে। এটা ওইটা ওইদিকে সাজনা ভাজা হতে হতে আমি মাছ দুটো কুটে নিই। মাছ কাটা এখন আমি শুরু করি। মাছ দুটো খুবই টাটকা। মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে
পেঁয়াজি।
দু পেঁয়াজি করব।
মাছ কত বড়
এখন ধুয়ে আনি বন্ধুরা।
সুন্দর করে ধুয়ে নিছি। এখন লবণ হলুদ মাখাই নেব।
এখন কাটো, এখন কাটো, এখন অফ করো।
বন্ধুরা, আজকে বাংলার নববর্ষ পহেলা বৈশাখ, এর জন্য আমরা হাতে মেহেদি দিয়েছি। দেখুন বন্ধুরা, আমরা মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছি, দেখুন কত সুন্দর গাছ উঠেছে। কিছুদিন পর আমরা এগুলার পাতা ভর্তা খাইতে পারবো, আবার ডোগার ভাজি খাইতে পারবো।
হ্যাঁ, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
যেদিন আমরা মিষ্টি কুমড়ার পাতা ভর্তা খাবো সেই দিন লেবু গাছ থেকে উঠাবো। এই যে আমাদের লেবুর গাছ, অনেক অনেক লেবু ধরছে। দেখুন বন্ধুরা, কত ছোট ছোট জ্বালা জ্বালা লেবু ধরছে, এগুলা সব বড় হোক।
তরকারি হওয়ার ফাঁকে আপনাদের আমার ছোট্ট একটু দোকান দেখাই, চলেন চলেন। আমার ছোট্ট একটু দোকান, এটাই আমার ছোট্ট দোকান বন্ধুরা, দেখেন। এই এই ছোট্ট দোকানটুকু আমি করি। পান, ছেলে মেয়ের একটু বিস্কুট, চানাচুর, চকলেট এগুলা নিয়ে একটু বসে থাকি, সময় কাটাই। চলেন এবার যাই, দেখি তরকারিটা কীরকম হলো। যাই তরকারিটা দেখে নেই কীরকম হলো, আপনাদের দেখাই তরকারি কত দূর। একটু লাড়া চাড়াই দিই।
আবার একটু ঢাকা দিয়ে রাখি বন্ধুরা, এখনো হয়নি।
Three.
ভাত বলক দিছে বন্ধুরা, ভাত এখন নাড়ে চাড়ে দেখি ভাত ফুটে গেছে। ভাতটা মার একটু নিংড়াবো।
Three.
ভাত আমাদের হয়ে গেছে বন্ধুরা, ভাতটা নামিয়ে নেই। এখন সাজনা ভাজিটা চুলার এই পার পার করে দেই, সিদ্ধ হবে, ভাজাটা ভালো লাগে খাতে। এখন আমি মাছ, ইলিশ মাছটা ভাজে নেব। কড়াইয়ের মধ্যে এখন সাদা তেল দিব মাছ ভাজার জন্য। লবণ হলুদ দিয়ে মাছটা আমি মাখিয়ে রাখছিলাম। এখন তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন মাছটা আমি দিয়ে দিব, মাছটা ভেজে নিব। মাছ ভাজার একটা কি সুন্দর গন্ধ বাড়াচ্ছে দেখেন।
Three.
মাছ ভাজাটা হয়ে গেছে বন্ধুরা, এখন হালকা করে ভাজা নিয়ে এখন তুলে নেব।
আর তোমার কেউ জানে না, আপনার তোমার আর তোমার লাগে।
পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা দেখেন। এখন এর মধ্যে মশলা দিব, জিরা, কাঁচামরিচ, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়া। একটু সুন্দর করে লাড়ায় চাড়ায় একটু পানি দেব। পানি দিয়ে পেঁয়াজটা একটু নরম করে নিব। পেঁয়াজটা একটু কষাইলে লাল লাল করে, লাল লাল করে পেঁয়াজটা কষালে পেঁয়াজের গন্ধটা থাকবে না। মশলা দিয়ে কি সুন্দর তেল ছেড়েছে দেখেন। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, মশলা দিয়ে এখন তেল ছেড়ে গেছে। এখন পরিমাণ মতন পানি দিব, দিয়ে বলক উঠলে মাছ ছাড়ে দিব। মশলাটা ফুটে উঠুক। এই পাশে সাজনা তরকারিটা কীরকম হলে দেখেন, কত সুন্দর গন্ধ বাড়াচ্ছে, খুব সুন্দর গন্ধ বাড়াচ্ছে বন্ধুরা দেখেন। আর একটু পানি, আর একটু পানি কমে গেলেই নামে নিব। আবার ঢাকা দিয়ে রাখি। ঝোল ফুটে গেছে বন্ধুরা, এখন মাছটা দিয়ে দিলাম। বন্ধুরা আমার দুটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামে নেব।
ফল ভাজি দেখেন কি সুন্দর রং, তেল ছাড়ছে দেখেন, দুটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আমি এখন কলা ভাজি করব, কাঁচা কলা। তাওয়ায় তেল দিলাম।
এবার
কলাটা আমি মেখে রাখছিলাম, গুঁড়া মরিচ দিয়ে, হলুদ দিয়ে, লবণ দিয়ে মাখা রাখছিলাম। এখন ভাজা তুলে দিলাম। বন্ধুরা এখন আমার এই ছোট্ট দোকান দেখালাম, আমি এখন দোকানে যাচ্ছি। আমার ছেলের বউ মেয়ে কলাটুকু ভাজে নেবে, আসি আমি। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন, আমি নতুন মানুষ, কিছু এত বলা পারি না। আপনারা আমাকে একটু দোয়া করবেন, আমাকে একটু লাইক করবেন, আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন। আমি দোকানে যাই।
দেখুন বন্ধুরা, সুন্দর একটা বাটিতে সাজনা রান্না হওয়ার পরে আমরা ডালে নিছি।
বন্ধুরা দোকানে গেছিলাম, দোকান থেকে আসলাম, আসা দেখি কলা ভাজি হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি, সুন্দর করে তুলে নিই, মশমশা করে কি সুন্দর করে ভাজিছি।
নরম হয়ে যাচ্ছে। কালারটা কেমন এসেছে?
দেখেন ভাজার গন্ধ বাড়াচ্ছে সুন্দর, মশমশা করে কি সুন্দর করে ভাজে নিছি।
কাছে নিয়ে বাড়ি কাছে।
ফাইন হয়েছে কলা ভাজি। বন্ধুরা আমি এখন খাতে বসছি। সাজনার তরকারি নিলাম, কলা ভাজা নিলাম। আগে কলা ভাজি দিয়ে শুরু করি।
সাজনা ভাজিটা খুবই স্বাদ হয়েছে। আপনারাও এরকম করে রান্না করে খাই দেখেন, খুব ভালো লাগবে।
কন।
আজকের মতন এখানে ভিডিও শেষ করলাম। বেশি বেশি করে লাইক করবেন।